আজকের ভিডিওতে অনেক কিছু নিয়ে আলোচনা করার আছে। এক নম্বর হচ্ছে অ্যালবার্তো রড্রিগেজ, সেই কীরকম প্লেয়ার, তা সে আশায় মোহনবাগানের কী কী সুবিধে অসুবিধে হলো, ISL কিছু নতুন নিয়ম এসছে, আজকে কলকাতা লিগে মাঠে নামছে মোহনবাগান আবার, আর মার্কাস কালকে একটা বোমা ফাটিয়েছে যে আর একজন ভারতীয় ন্যাশনাল টিমের প্লেয়ারের দিকে মোহনবাগান ইন্টারেস্টেড এবং তার সঙ্গে কথাবার্তা চলছে। তো এই সব কিছু নিয়েই আলোচনা করে নেবো এই ভিডিওতে। প্রথমে বলে রাখি, আজকে কলকাতা লিগের ম্যাচ আছে, সেখানে আজকে আর সেকেন্ড চ্যানেলে কোনো ওয়াচ অ্যালং ফ্যালং করবো না। ওই খেলাটা হয়ে যাওয়ার পর যেরকম একটা অ্যানালিসিস হয় সেরকমই একটা অ্যানালিসিস ওই ম্যাচটার পর ওই চ্যানেলে দিয়ে দেবো। নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মোহনবাগানের যে নতুন দুজন ডিফেন্ডার এলো, তার মধ্যে মেনলি গতকাল যে নামটা অ্যানাউন্স হয়েছে অ্যালবার্তো রড্রিগেজ। দেখুন, অ্যালবার্তো রড্রিগেজের আমি খেলাগুলো দেখেছি, খুবই ভালো মানের ডিফেন্ডার, প্রচণ্ড অ্যাগ্রেসিভ ডিফেন্ডার। এবং আর একটা জিনিস আমার একটুখানি ইয়ে লেগেছে, সেটা হচ্ছে যে অ্যালবার্তো রড্রিগেজ আর টম অ্যালড্রেড দুজনে কিন্তু একই টাইপের, একই পজিশনের, বলতে পারেন একই ধরনের ফিজিক্যাল বা অ্যাগ্রেশনের প্লেয়ার। এর মধ্যে টমের ব্যাপারটা যেটা হচ্ছে, টম নিট অ্যান্ড ক্লিয়ার চ্যালেঞ্জগুলো করে, টম বডি ওয়েটগুলোকে ইউজ করে এবং বডি ওয়েট ইউজ করে আটকানোর চেষ্টা করে এবং তার ট্যাকেলগুলোর ক্ষেত্রে অনেকটাই ক্লিয়ার ট্যাকেল থাকে বা বলে ট্যাকেল করে, সেটা পরিষ্কার দেখা যায়। অ্যালবার্তোর ব্যাপারটা হচ্ছে, অ্যালবার্তো কিন্তু খুব সূক্ষ্ম টাইমিংয়ে ট্যাকেল করে, এইটা একটা চাপের কারণ। কারণ আমাদের ISL-এ যে সমস্ত রেফারি আছে তারা পরিষ্কার ক্লিন ট্যাকেল এই চোখে দেখতে পায় না, সেখানে ও অত নিখুঁত অত সূক্ষ্ম মাপের যে ট্যাকেলগুলো করেছে, যেটা হাইলাইটসে দেখছিলাম, তো সেই ট্যাকেলগুলো কতটা বুঝতে পারবে আমাদের রেফারিরা? কারণ যদি আমাদের ওখানকার প্লেয়ারদের দেখছিলাম, তারা কিন্তু ট্যাকেলটাকে একটা রেসপেক্ট দিচ্ছিলো, এরা দারুণ ট্যাকেল করলো, সে দাঁড়িয়ে গেল। আমাদের এখানের প্লেয়াররা তো ওরকম নয়, ও পায়ের কাছে গিয়ে ট্যাকেল করলো কি করলো না, আগে শুয়ে পড়বে, এবং সেই শুয়ে পড়ার জন্য রেফারি যদি ইয়েলো কার্ড ফার্ড দেখিয়ে দেয়, এটা একটা বড় চাপের বিষয়। কারণ ও ভীষণ রিস্ক নিয়ে ট্যাকেল করে এবং ও যে জায়গায় বলটাকে ক্লিয়ার করে বলে গিয়েই ট্যাকেল করে, কিন্তু সেটা চট করে সাধারণ চোখে দেখা যায় না, এত কুইক। মানে যদি যে প্লেয়ারটাকে ট্যাকেল করছে সে যদি পা ফা ধরে শুয়ে পড়ে, তাহলে রেফারি ভাববে গিয়ে পায়ে মেরে দিয়েছে। এই জায়গাটা আমার একটু ভয়ের লাগছে। প্লাস দুটো ডিফেন্ডারের ক্ষেত্রে একটা মারাত্মক অ্যাগ্রেসিভ ব্যাপার আছে, এরা কিন্তু ওয়েট করে না যে কখন প্লেয়ার আমার পাশ দিয়ে যাবে তখন তাকে ট্যাকেল করব আর তার পা থেকে বল কাড়বো, এইটা মানসিকতা কিন্তু দুটো ডিফেন্ডারেরই নেই।
এদের মেন মানসিকতা হচ্ছে যে ওর দিকে বল নিয়ে এগোলে ও ওয়েট করে না কখন প্লেয়ারটা ওর কাছ পর্যন্ত পৌঁছবে, ও সোজা চলে যায় প্লেয়ারের দিকে তেড়ে, যে ওখানে গিয়েই ট্যাকেল করে বলটা স্ন্যাচ করে নেবে। তো এই অ্যাগ্রেশনটা দেখা যায়। সো এই অ্যাগ্রেশনটা আবার উল্টো এফেক্টও ফেলতে পারে। আর মোহনবাগানের যেই দুজন ডিফেন্ডার সাইন করা দেখেই মনে হয় ISL এই নতুন নিয়ম একটা তৈরি করেছে। তো এটা মজা করছিলাম যদিও। তো নতুন নিয়মটা সেরকমই যে এরপর থেকে কোনো অবজেকশান হলে বা কোনো রেফারির ডিসিশানে যদি কোনো অবজেকশান হয় তাহলে ক্যাপ্টেন গিয়ে রেফারির সঙ্গে কথা বলতে পারবে, প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি রেফারিকে ডাইরেক্টলি চেস করতে পারবে না বা কোশ্চেন করতে পারবে না। তো এটা দেখে আমার এটাই মনে হলো যে মোহনবাগানের দুটোই অ্যাগ্রেসিভ এরম দানবের মতো ডিফেন্ডার এবং দুজনেরই একটা তেড়ে যাওয়ার প্রবণতা রয়েছে। এইসব দেখার পর ISL বোধহয় বুঝেছে যে রেফারিদের পিটিয়েও দিতে পারে, তো সেই জন্য বোধহয় এই নিয়মটা করেছে। তো জানি না কোন কারণে নিয়ম করেছে, যে কোনো কারণে যে জঘন্য লেভেলের রেফারিং হয় তারা আজ নয় কাল মার খাবেই, এরকম লেভেলের রেফারিং করে। তো সেই জন্যই বোধহয় ISL আগে থেকে তাদেরকে একটু সিকিউরিটি দিয়ে রাখলো এই বছরের জন্য। এটা বলাই যায় যে এই দুটো ডিফেন্ডারকে যদি মোহনবাগান একসঙ্গে ইউজ করে তাহলে সেটা যে কোনো টিমের কাছে চাপের হয়ে যাবে। এবার যদি মোহনবাগান দুটো ডিফেন্ডার একসঙ্গে ইউজ করে তাহলে কিন্তু টিমের কম্বিনেশান অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। এই জায়গাটা আমরা খেয়াল করছি না, আমরা যে আলোচনা করছি একজন মিডফিল্ডার আসবে বা কিছু, সেটা হয়তো আসবে, সেটা পরের বিষয়। কিন্তু যদি ডবল ডিফেন্স খেলায় এই দুটো ডিফেন্ডারকে রাখে তাহলে আমাদের ডিফেন্সটা সিকিওর হয়ে যাবে, সিডিএমের দরকারটাও অনেকটা কমে যাবে। কারণ এদের দুজনের মধ্যে দুজনেরই আর একটা টেন্ডেন্সি আছে যে গোল করার প্রবণতা, এটা একটা খুব ভালো টেন্ডেন্সি। এরা কিন্তু দুজনেই স্কোর করতে পারে এবং যেটা কর্নার থেকে বা সেট পিস মুভমেন্ট থেকে কিন্তু এদের গোল করার প্রচুর আমি ভিডিও দেখতে পেয়েছি। এবং টম অ্যালট্রেডের ক্ষেত্রে তো দেখছিলাম যতগুলোই অ্যাটাক হচ্ছে ওকে দেখতে পাচ্ছি ও পেনাল্টি বক্সের আশেপাশে চলে যাচ্ছে অপোনেন্টের, ফলে অ্যাটাকিং টেন্ডেন্সি আছে, সেটা রড্রিগেজেরও রয়েছে। ফলে এরা যদি আগে পিছে করে খেলে তাহলে আমার মনে হয় না সিডিএমের আলাদা করে প্রয়োজন হবে। আপুইয়া তো রয়েছেই, প্লাস আমাদের অভিষেক সূর্যবংশী আছে, কেউ না কেউ সিডিএম পজিশনে খেলবে, তাকে সাপোর্ট দেওয়ার জন্য একজন ডিফেন্ডার এগিয়ে গিয়েও সাহায্য করতে পারে। আর যদি ডবল ডিফেন্ডারে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আর মিডফিল্ডার খেলানোর অপশান থাকবে না, কারণ চারটে বিদেশি খেলানো যাবে, দুটো যদি পেছনে ব্যাকে খেলে তাহলে সামনে দুটো, একটা তো দিমিত্রি পেট্রাটস কনফার্ম এবং তার সঙ্গে জেসন কামিন্স হোক বা জেমি ম্যাকলারেন হোক, যেই হোক না কেন আর একজন স্ট্রাইকার জুড়ে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু টিম তৈরি হয়ে গেছে। কিন্তু এখানেও একটা প্রশ্ন থাকছে যে দিমি যদি না খেলতে পারে তাহলে তো মিডফিল্ডটা পুরোপুরি জিরো হয়ে যাবে, তো সেই কারণেও একজন মিডফিল্ডারের কিন্তু প্রয়োজন আছে।
এছাড়া যে ভারতীয় মিডফিল্ডের যে প্লেয়াররা এই মুহূর্তে মোহনবাগানের সঙ্গে রয়েছে তারা যথেষ্ট ভালো কোয়ালিটির এবং ইন্ডিয়ায় এর থেকে ভালো কোয়ালিটির প্লেয়ার পাওয়া মুশকিল আছে। ফলে পুরো ইন্ডিয়ান মিডফিল্ড দিয়েও যদি সামলে নিতে চায় সেটাও খুব একটা ভুল ডিসিশন হবে না। তবুও একটা আমি বলবো যে একজন বিদেশি থাকা আর একটা বিদেশি না থাকার মধ্যে একটা তো প্রবলেম আছে। আগের বারের ম্যাচগুলোও যদি দেখেন, জনি কাউকোর একটা এফেক্ট ছিল, দিমিত্রি পেট্রাটসের একটা এফেক্ট ছিল। এই দুটো এফেক্ট যদি না থাকে তাহলে স্কোরগুলো বা স্ট্রাইকাররা কতটা কনভার্ট করতে পারবে এটা তো একটা ফ্যাক্টর। ফলে মিডফিল্ডে একটা পেছন থেকে একটা সামনে থেকে দুটো ইম্প্যাক্টের কিন্তু প্রয়োজন আছে। এবার চলে আসি মার্কাস যে বোমাটা ফাটিয়েছে যে আরেকজন ভারতীয় প্লেয়ার আসতে চলেছে এই মোহনবাগান টিমে, বা কথাবার্তা চলছে, হলেও আসলেও আসতে পারে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সে আসুক বা না আসুক সেটা পরেই দেখা যাবে, কিন্তু কে হতে পারে এটা একটা বড় প্রশ্ন। এই মুহূর্তে বোঝাটা খুব মুশকিল। প্রথমত অনেকগুলো অপশানস রয়েছে, যেমন আমরা ভেবেছিলাম মনবীরের ব্যাকআপ যেটা হতে পারতো ছাংতে, সেটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ ছাংতে ঘোষণা করে দিয়েছে যে মুম্বাই সিটির সঙ্গে সে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। এইবার যেটা হতে পারে যে শুভাশিসের ব্যাকআপ, তো শুভাশিসের ব্যাকআপ হিসেবে কোনো একটা প্লেয়ার আসতে পারে, তার নাম বলবো না, অনেকে বলবেন জয় গুপ্তার কথা, এসব কোনো নাম কিন্তু উঠে আসেনি, দুম করে একটা নাম নিয়ে কেন আলোচনা করতে যাব। তো আমরা বুঝতে চাইছি যে কোন জায়গাটা একজন ইন্ডিয়ান সেন্টার ব্যাকেরও ব্যাকআপ দরকার আছে, কারণ যদি তিন ব্যাকেও খেলে বা চার ব্যাকেও খেলে, যদি আনোয়ারের কোনো কারণে কোনো প্রবলেম হলো, কোনো ম্যাচ খেলতে পারলো না, কার্ড সমস্যার জন্য, চোট সমস্যার জন্য, যে কোনো কারণে, তখন কিন্তু একজন সেন্টার ব্যাকের দরকার আছে। হ্যাঁ, যদি শুভাশিস খেলে দেয় তাহলেও হতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শুভাশিস আনোয়ার দুটো ইন্ডিয়ান সেন্টার ব্যাক আর দুটো ফরেন সেন্টার ব্যাক নিয়ে তাও আমি ধরে নিলাম ওই দিকটা ম্যানেজ হয়ে যাবে, কিন্তু শুভাশিস যদি ওইখানটা আবার খেলে তাহলে ওদিকে আশিক কুরুনিয়ান ছাড়া কিন্তু প্রপার লেফট উইং ব্যাক বা ওই ধরনের প্লেয়ার নেই যার ডিফেন্স কোয়ালিটিটা অতটা বেটার। তো সেই রকম একটা প্লেয়ার ওদিকে নেওয়া যেতে পারে, তো সেরকম কেউ হতে পারে ন্যাশনাল টিমের কোনো প্লেয়ারের দিকে। উল্টো দিকে আশিস রায় যে পজিশানটা খেলে, মনবীর কখনোই সেই পজিশানটা খেলে না এবং আশিস রায়ের পারফরমেন্স আশানুরূপ নয়। তো আশিস রায়ের জায়গায় যদি কোনো উইং ব্যাক পাওয়া যায় সেদিকেও ভাবনা চিন্তা হতে পারে। অথবা আরও একটা কথা চারদিকে উঠছিল যে একজন ইন্ডিয়ান প্রপার সিডিএম বা বলা ভালো জিকসানকে নিয়ে এসে যদি আপুইয়া একটু সামনের দিকে সিএম পজিশানে খেলে সেটাও হতে পারে, হয় না, এর কিছুই বলা যাচ্ছে না যে কী হতে পারে, এক্স্যাক্টলি নামটা জানা সম্ভব নয়। এখন ইন্ডিয়া টিমের প্লেয়ার মানে এই কথাটা বলা যায় না যে ইন্ডিয়ার টিমে রেগুলার খেলছে, হয়তো ইন্ডিয়া টিমে কখনো কখনো খেলে, কখনো স্কোয়াডে থাকে, এরকম প্লেয়ারও হতে পারে।
তো যেহেতু মার্কাস বলেছে তো আমাদের ধরতে হবে আসার একটা সম্ভাবনা আছে, অন্য কেউ বললে এটা নিয়ে অত আমরা মাথা ঘামাতাম না। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে একজন আসবে মানে কিন্তু একজনকে ছাড়তে হবে। এখনও গ্লেন মার্টিন্সকেও ছাড়েনি, তো ফলে যে কীভাবে টিমটা দাঁড় করাবে আর কতজনের টিম হবে সেটাও বোঝা যাচ্ছে না। আর যতজনেরই টিম হোক না কেন ম্যাচ ডে স্কোয়াডে তো একটা লিমিটেড প্লেয়ার রাখা যায়, এটা আমি আপনাদের আগেই বলেছি। তো কেউ আসলে কাউকে যেতে হবে, এই একটা ব্যাপার। তো সেটার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। এই মুহূর্তে কোনো ইনফরমেশান আমার কাছে নেই যে এক্স্যাক্টলি প্লেয়ারটা কে, তবে ওই কয়েকটা সম্ভাবনা যেগুলো রয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এদের মধ্যে কেউ হতে পারে অথবা এদের আমাদের চিন্তাভাবনার বাইরেও কেউ হতে পারে। হ্যাঁ, আর একটা নাম উঠেছে রহিম আলীর ক্ষেত্রে, সেটা বলছে মনবীরের প্রপার ব্যাকআপ হতে পারে রহিম আলী। তো জানি না সেটা কে হবে বা কী করবে, সেটা মোহনবাগানই জানে এবং মলিনা যেরকম নির্দেশ দিয়েছে যে পজিশানে সেই অনুযায়ী তারা ভাবনা চিন্তা করছে। তো সেটা যাই হোক, সময়ের সাথে সাথে জানতে পারবো। আপাতত এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।